মনে রাখেন, ক্ষমতায় যদি আসতে চান, এই গত 5 মাসে যা নিয়েছেন জনগণের কাছ থেকে সব ফেরত দেন, প্রকাশ্যে ফেরত দেন, কানো ধরে তওবা করেন, জনগণ যা করছি ভুল করছি সব ফিরিয়ে দিলাম। বিএনপি নেতা কর্মীদের উদ্দেশ্যে বলছি, গত কয়েকদিন আগে লক্ষ লক্ষ জনতার সামনে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব বলেছিলেন, এক দল খেয়ে যায়, আরেক দল খাওয়ার জন্য বসে থাকে। এই কথার প্রেক্ষিতে আপনারা যে গালমন্দ শুরু করেছেন, যে মাতামাতি শুরু করেছেন বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন পত্র পত্রিকায়, বিভিন্ন ভিডিওতে, এতে আপনাদের প্রত্যেকটা কথার জবাবগুলো ওই মন্তব্যের পিছনে, এই ভিডিওগুলোর পিছনে আপনারা দেখে নিন জনগণ কি মন্তব্য করে। আপনাদের এসব মন্তব্যে সকল জনগণ, দেশের সকল জনগণ আপনাদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করতেছে যে আওয়ামী লীগ সেই বিএনপি, যেই লাউ সেই কদু। আপনারা কি করতে যাচ্ছেন? আপনাদের উপর যে জুলুম করা হয়েছে আপনারা এত তাড়াতাড়ি ভুলে গেলেন। গত 16.5 বছর, 17 বছর এই দেশকে ফেরাউনের হাত থেকে, আওয়ামী জাহিলিয়া থেকে মুক্ত করার জন্য আপনাদের কি ভূমিকা ছিল? সারা দেশবাসীর কাছে একটা প্রশ্ন, বিএনপি কি ভূমিকা পালন করেছে? কারা তলে তলে আওয়ামী লীগের সাথে ষড়যন্ত্র করেছে? 2014 সালে 5ই জানুয়ারি নির্বাচনে যখন অবরোধ দেওয়া হয়েছিল, সকল দল মিলে, জামাত এবং বিএনপি মিলে, ওই অবরোধের সময় আওয়ামী লীগ বলছিল, ওই নির্বাচনের সময় বলছিল, আমরা সংবিধান সমুন্নত রাখার জন্য নির্বাচন দিয়েছি, অতি শীঘ্রই আমরা আরেকটি নির্বাচন দিব। জনগণ আশা করেছিল খুবই তাড়াতাড়ি সরকার পড়ে যাবে এবং যে কাউয়া কাদের যে কথায় কথায় বলতো খেলা হবে, সে কাদেরও বলেছিল 2 দিন বক্তৃতায় তামাশার নির্বাচন হতে যাচ্ছে, ভোটারবিহীন নির্বাচন হতে যাচ্ছে। তখন আমরা সারা দেশবাসী মনে করেছিলাম এই কাউয়া কাদের একজন নীতিবান লোক, অচিরে আওয়ামী ফেরাউনের দল থেকে সে বের হয়ে আসবে। কিন্তু যখন আপনারা অবরোধ চালাতে থাকলেন আর নির্বাচনের পর কয়েকদিন অবরোধ রেখে অবরোধটা তুলে নিলেন, কাদের পরামর্শে তুলে নিয়েছিলেন সারা দেশবাসী কিন্তু জানে। আওয়ামী বিএনপি আপনারা সবাই রাজনীতি করেন দেশের জন্য নয়, দেশের মানুষের মুক্তির জন্য নয়, দেশের মানুষের স্বার্থের জন্য নয়, আপনাদের ব্যক্তি স্বার্থের জন্য আপনারা মায়া কান্না করেন। আপনারা দেশের জন্য প্রকৃতপক্ষে অন্তর থেকে কান্নাকাটি করেন না, সব লোক দেখানো।
তখন জনগণ বলেছিল, যখন অবরোধটা আপনারা তুলে নিলেন এই বলে আমরা অন্যভাবে এখন অগ্রসর হব, তখন সারা দেশের জনগণ আফসোস করেছিল আর কয়েকটা দিন অবরোধ থাকলে সেই সরকার পড়ে যেত। এবং কাওয়া কাদের যখন দেখলো ভালোই তো মজা লাগতেছে, বিনা ভোটে নির্বাচনে পাশ করলাম, 153টা 52টা সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা নির্বাচিত হয়েছি, এখন তো ভালোই লাগতেছে। এভাবে করে সে কিন্তু দেখতে পেল বিনা ভোটে নির্বাচন হলেও ক্ষমতায় থাকা যায়। আর আপনারা যে মায়া কান্না করেছেন সব লোক দেখানো। 2023 সালের 28 অক্টোবর যুগপৎ আন্দোলনে আপনাদের সাথে এই যে ডিএমপি কমিশনার বিপ্লব কুমার সরকার কি খারাপ ব্যবহার করেছিল, সারা দেশবাসী তখন বলেছিল এই বিপ্লব কুমার সরকার আসলে সে বাংলাদেশের কিনা, সে সম্ভবত ভারতের নাগরিক। এই বিপ্লব কুমার সরকারকে ভারতে পালিয়ে যেতে কারা সাহায্য করেছে? পত্র পত্রিকা আপনারা পড়েন নাই, আপনারা পড়েছি, আপনাদের লজ্জা হয় নাই তখন? আপনাদের বিএনপির লোক, যুব দলের লোক মাত্র 2 লক্ষ টাকার বিনিময়ে এই বিপ্লব কুমার সরকারকে নিরাপদে ভারতে পালিয়ে যেতে সাহায্য করেছে আপনাদের বিএনপির লোক। আরো মজার খবর জানেন, এই কয়েকদিন আগেও তো রিপোর্ট হলো পত্রিকায়, কাওয়া কাদেরকে কারা ভারতে পালিয়ে যেতে সাহায্য করলো? একজন যুব দলের বহিষ্কৃত নেতা বহিষ্কার হওয়ার পরে আসল তথ্য ফাঁস করে দিয়েছে কাদের বাড়িতে ছিল এই সকল দেশের বিরোধী, দেশের মানুষের বিরোধী, দেশের মানুষের শান্তির হরণকারী এই আওয়ামী সরকারের লোকজন কাদের বাসায় লুকিয়েছিল, এখনো আছে। সারা দেশের মানুষ যা অনুমান করেছিল এই সকল চিহ্নিত লোকগুলো কিভাবে করে ধরাও পড়লো না, কোথায় আছে জানে না। সারা দেশবাসী মানুষের কাছে একটাই প্রশ্ন এবং সন্দেহ, এই লোকগুলো বিএনপির নেতাদের বাড়িতে টাকার বিনিময়ে তারা আছে। এখন শুনুন আসল খবর। এই মাত্র বিভিন্ন পত্র পত্রিকায় প্রকাশ হয়েছে, 5:30, 5টা 50 মিনিট তথা মাগরিবের আজান আগ দিয়ে একটা খবর প্রকাশ হয়েছে। এটা হলো অস্ত্রসহ ছাত্র দল কর্মী গ্রেপ্তার। আমি প্রথমে মনে করেছিলাম ছাত্রলীগ, পরে ভালো করে দেখি তো ছাত্রলীগ নয়, ছাত্র দল। আর একটা মজার খবর শুনবেন, এই খবরটা প্রকাশ হয়েছে এইমাত্র 5টা 27 মিনিটে, এটা মাগরিবের আগ দিয়া আসরের পর দিয়া ওসি পরিচয় দিয়ে ছাত্রদের আহ্বায়কের চান্দাবাজি গণধুলাই দিয়ে পুলিশে দিল জনতা। বিএনপি লোকেরা গতকালকে একটা ভিডিওতে দেখলাম একজনে বলতেছে আপনাদের গত 17 বছর তো ছাত্র দলের বিএনপি লোকেরা পালায় পালায় ছিল, খেতে পারে না, তারা ক্ষুধার্ত, এই জন্য একটু জীবন চালার জন্য খাইতেছে, তার সমস্যা কোথায়? আপনারা ক্ষমতায় জানি নাই, আগেই সার্টিফিকেট দিয়ে দিলেন যে চান্দাবাজি করার জন্য, চান্দাবাজি করা আপনাদের জন্য বৈধ। ক্ষমতায় গেলে তো লাইসেন্স দিয়ে বলবে we are government, আমরা সরকার। 5ই আগস্টে কাদের কাদের কাছে চান্দা চাওয়া হয়েছে, কারা চান্দা চাইছে আপনারা জানেন না? এত কথা বলেন কেন? আপনাদের চান্দাবাজির কারণে তো আমরা বলতেছি আপনারা 17 বছর ক্ষুধার্ত অবস্থায় ছিলেন, এমন ক্ষুধার্ত হয়েছেন মাঠে যা পাইতেছেন সব খাইতেছেন। এজুজ মাজুজের মতো এজুজ মাজুজ যখন বাহির হবে, বাহির হয়ে সামনে যা পাবে খেয়ে ফেলবে, ভূমধ্য সাগরের পানি খেয়ে ফেলবে। পরবর্তী দল এসে মনে করবে যে এখানে কোনো পানি ছিল, এটা তারা কল্পনাই করতে পারবে না, মনের মধ্যে আসতেই পারবে না। এত গভীর জায়গা, গর্তের জায়গা, এখানে পানি ছিল কোনোদিন তারা মনে করতে পারবে না। এমন শোষণ করে খাবে, পেট পর্যন্ত খেয়ে ফেলবে। এই জন্য আপনারা এভাবে খাওয়া খাওয়ি শুরু করছেন, আর আপনারা বলতেছেন অন্য দলের উপর দোষ দিচ্ছেন যে আপনারা কি চাচ্ছেন। সারা দেশের জনগণ সব জায়গায় একই আওয়াজ উঠছে, BNP and Awami League are the two side of a same coin. Awami League BNP একই মুদ্রার এপিঠ ও পিঠ, যে লাউ সেই কদু। সবাই বলতেছে আওয়ামী লীগকে দেখছি, বিএনপিকে দেখছি, জাতীয় পার্টিকে দেখছি, এখন দেখবো অন্য দলকে। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, যাদেরকে নির্যাতন করা হবে, নির্যাতন করে দাবিয়ে রাখা হবে, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন তাদেরকে অবশেষে ক্ষমতায় বসাবেন। ইসলামের গণজাগরণ দেখে আপনাদের মনের মধ্যে, কলজার মধ্যে আগুন ধরে গেছে। মনে রাখবেন, এইগুলি কথা বলে এখন জনগণকে বোকা বানাতে পারবেন না। বাংলাদেশের মানুষ ধর্মপরায়ণ, তারা এবার ইসলামের জাগরণ দেখতে চায়, ইসলামপন্থীদেরকে ক্ষমতায় বসায় দেখতে চায়। যা এদের বিরুদ্ধে আওয়ামী বিএনপি যত মিথ্যা কথা বলতেছেন, যত অপবাদ দিতেছেন, এগুলো আসলেই সত্য কিনা? যদি সত্য হয়ে থাকে তাহলে কথার সাথে তো বাস্তবতার কিছুটা মিল থাকবে, বর্তমান সময়ের সাথে কিছুটা মিল থাকবে। এখন ইসলামী আন্দোলন লোকজন নাকি চান্দাবাজি করে, কারো বাড়ি গিয়ে কি চান্দা চাইছে, কারো উপর কি হুমকি দিয়েছে, চান্দা না দিলে চলতে পারবে না, চান্দা না দিলে ব্যবসা চালাতে পারবে না। ইসলামী পন্থী লোকদের কেউ পর্যন্ত কেউ বলেছে? বলে না, বলবেও না কিয়ামত পর্যন্ত। কেননা তাদের মধ্যে অনুভূতি রয়েছে পরকালে আল্লাহর কাছে জবাবদিহি অনুভূতি, সেই পরকালের শাস্তিকে তারা ভয় করে। এই জন্য জনগণের কাছ থেকে এক কানা পায় পরিমাণ চান্দা দাবি করবে না। চান্দা দাবি করবে না বলে জনগণের মধ্যে এখন বিশ্বাস সৃষ্টি হয়েছে। তারা এখন ইসলামপন্থী লোকদেরকে ক্ষমতা বসাবে। এখন শুনুন মূল কাহিনী। এই মাত্র পাওয়া খবর যে ওসি পরিচয়ে ছাত্রদের আহ্বায়কের চান্দাবাজি গণধোলাই দিয়ে দিল পুলিশের জনতা। শুনুন সামান্য কয়েকটি কথা। এই ঘটনাটি ঘটেছে দিনাজপুর। নিজেকে থানার ওসি পরিচয় দিয়ে চান্দাবাজি করার সময় দিনাজপুর সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আব্দুর রাজ্জাক ও তার সহযোগী আপেলকে গণপিটুনি দিয়েছেন এলাকাবাসী। পরে তাদের কোতোয়ালি থানায় সুপর্দ করে মামলা করা হয়েছে। বিএনপি, এটা কি মিছা খবর? পত্রিকার খবর? তাদের ছবিরও আমি কারা ধরা খাইছে, যুবদলের আহ্বায়ক ধরা খাইছে, ছবিটা দিচ্ছি, দেখে নেবেন। লজ্জা করে না? আপনারা খাবেন বলেই তো অপেক্ষায় আছেন। সত্য কথা বলে নাম না নিলেও আপনাদের গায়ে লাগে। আরেকজন হলো অস্ত্রসহ ছাত্র দল কর্মী গ্রেফতার। এই ঘটনাটি ঘটেছে কুমিল্লার 14 গ্রামে সেনাবাহিনীর অভিযানে অস্ত্রসহ আসিফ ইকবাল নাম, বয়স 25, এই ছাত্রদল কর্মীকে গ্রেফতার করা হয়েছে শুক্রবার, আজ শুক্রবার, আজকে কয় তারিখ? 10 তারিখ শুক্রবার ভোরে উপজেলার গুণবতী ইউনিয়নের চাপাউসো গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় একটি দেশীয় শটগান উদ্ধার করা হয়। আসিফ ইকবাল গুণবতী ইউনিয়ন ছাত্র দলের কর্মী। বিষয়টি নিশ্চিত করেছেন 14 গ্রাম থানার ওসি এটিএম আজহারুজ্জামান। কিতা মিতা ভাই, আমার নাম তো ফখরুল, সবাই আমারে মির্জা ফখরুল করে ডাকে, আমি না দরকার নাই। আপনাদের কথাবার্তায়, আপনাদের আচরণে আমি পরিচয় হতে চাই না। আমার যে নাম এটাই ভালো। এখন কি কি বলবেন মনে রাখেন, ক্ষমতায় যদি আসতে চান, এই গত 5 মাসে যা নিয়েছেন জনগণের কাছ থেকে সব ফেরত দেন, প্রকাশ্যে ফেরত দেন। কানা ধরে তওবা করেন, জনগণ যা করছি ভুল করছি সব ফিরে দিলাম। আওয়ামী লীগ তো উন্নয়ন দেখাইয়া লুণ্ঠন করে খাইছে, আপনারা ইয়াজুজ মাজুজের মতো সব খাওয়া শুরু করেছেন। গত 16 ডিসেম্বর বিজয় উদযাপন করার জন্য, বিজয় দিবস উদযাপন করার জন্য আমাদের এলাকায় নাপিতের কাছ থেকে পর্যন্ত কয়েকশো করে টাকা নিয়েছে, অথচ কাছেই ছিলাম, কিচ্ছু হয় নাই, মাইকও বাজায় নাই, বক্তৃতাও দেয় নাই, এগুলা বাগাবাগি করে খাইছে। এই জন্য দেশের মানুষ বলতেছে, দেশের মানুষের মনের কথাটাই বলছেন ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি। আল্লাহ তার হায়াতে বরকত দিন, তার জবানে বরকত দিন, তার কথা জনগণের কাছে সত্য প্রমাণিত হচ্ছে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।